তো মানে কাম করবার নিয়ে গেলাইছি। তুই এমন গরম, এই রোদ দিয়ে কুলা না, এই বলটার গাঁথনিটা মানে করা নাগে হেনে স্কুল গো।
ভালো বাচ্চাটাই দিল।
তো উতুল বুড়ার বাড়তে কাম করে আইছি।
নতুন ঘোড়ার বাচ্চা।
হ্যাঁ ও তো যাই হোক, নতুন বুড়া উতুল বুড়া একই।
হ্যাঁ, নতুন ঘোড়া।
তো হনে কাম করবে নিয়ে গেলাইছি।
কি কাড়ে বস্তা নে
ইস সর্বনাশ, এইবারে বস্তা গুনা কাটলি তো মালিক মেরে দেবো গা।
নতুন ঘুরাই তো কেস দিব।
এবারে বস্তা কাটলি না ভাড়া নিব। হ্যাঁ,
তো আমরা এই যে ওই জায়গায় থাকি, এই যে এই জায়গায় ওই জায়গায় থাকি, ওই যে বাইক আইছে ওই জায়গায় থাকি, ওটা আঙুলের ঠিক। তো যাই হোক, তো কাম করবে নিয়ে লাইছি।
ওই যে ওই যে
এইরকম গরম, গরমে মানে কুলাই নে, কাম আর কি বাল করবো,
এই যে এই যে সিমড়ি বস্তা, এই সিমড়ি বস্তা, এই যে সিমড়ি বস্তা, এই
হ্যাঁ, বস্তা ধরো।
কাম না করলে তো ওই না, কি করা যাবো। একজনের লত পড়ে গেছে গা। এ সিমেন্ট গোনা এবারে যে সরা দেয়, এই বিটেটাও তুলবুড়ার ঠান্ডা গেলি তো একবারে জেল হবো। হ্যাঁ, ওই বাকিরা সের সেরা কাইটে দিতেছে, একজন সরা দিতেছে। হ্যাঁ না, আপনারা কি কাম করবেন নিয়ে গেছেন এইরকম করে যে?
না এই যে বার ফালা বেরাইছি।
হ্যাঁ, এইরকম যে সরা দিতেছেন সিমেন্ট গোনা, ইস সর্বনাশে। এ
কাম করে রাখি নাকি?
তো আজকে কলা গাছ কিলেছি,
ও লাগাস না।
আজকে কলা গাছ কিলেছি সমান এই যে সিমেন্টের বস্তা গুনা কাইটে পেরা পেরা করে হেলা দিল। দেখছেন?
ডালাই না, ডালাই।
হম, আর একটা ডুমি করে হেলাইছে। এই বস্তা যদি দেখে যে বেগরে বস্তা কাটতেছে,
ও দিবরা কেস দিব।
কেস মানে সবসন করবো। ভাই আসেন, ওনে কি করেন, এনে আসেন।
ওই যে ওই যে খুব ভালো ভালো না নাকবো।
তো এই যে ভাই খালি এই যে দূরে দূরে থাকে, মশলা বানান না দেয় যে ফাঁকে যা রয়েছে, এই যে এই যে আসতেছে, মশলা বানান না দেয় যে ফাঁকে গেছিল। এই যে তো আঙ্গুর হ্যাট, এই যে আঙ্গুর এতটি মানুষের হ্যাট হইলে এই যে ভাই আঙ্গুর ঠিকাদার, এই ভাই, এই যে এই যে ভালো করে চিনে রাখেন, এই যে
কেডা রে? কেডা কাক ধর কি করস তুই? কেডা কেডা রে?
হুগা, এটা এটা হলো আঙ্গুর ঠিকাদার। তুই যে ঠিক নিছে,
বোতলটা মুখে দাও।
তো এই জন্য ঠিক নিছে। যদি আপনারা যদি কাম করা নাকি আপনাদের তো কইেন, আঙ্গুর ঠিকাদার সব যাইব। এই যে তো এনে যে পানি গেল।
আমি আমি কি কোয়া নাকি কইন হাই গরম হয়েছে না মানে সুইচ দিয়ে এসো।
হাইরে স্বাদ এলাকা, হাইরে স্বাদ স্বাদ
এটা মানুষটা কেডা রে?
হ্যাঁ
স্বাদ হাইরে স্বাদ।
মানুষটা কিরা অনেক খারাপ হইলে দিশা বাজে, মানুষটা কিরা দেনি কথা কব। এই যে এই যে এই যে এইভাবে করো, এবার চোখ খারাপ।
তারপরে
ওরে রে এই এই
বিয়ান কি বিরাট
আঙ্গুর বিয়ার জুম করতেছি, আঙ্গুর বিয়ার না দিশা পাবে না।
হায় রে
তো আমি ধরা যাবো না, দেখলে লাগাইল পারবো।
এক গোটা
ইয়ার হয়েছে তো এই জন্য ধরলাম না। বিয়ানের গরম ছুটছে এই জন্য আন্ডার ফ্যান কিনে রয়েছে, এই জন্য ধরা যাবে না। তো যাই হোক আমরা মশলা বানাই, দেখতে থাকেন।
এই দেখেন মশলা দেবে এখন।
এই মশলা এখন যাবো গা।
এই দেখলে আমার পেট গাড়ি কিন্তু চেহারা রাখি।
হুম
বানরের গুয়া নাল গাছে গাছে পারে ফাল, বড়ই গাছে আসলে বান্দর উঠতো গোয়ার ছাল।
গানটা তুমি গানটা তুমি।
ওই আমি ছোট বিয়ে নিয়েছি,
তো যাই হোক আমি ছোট বিয়ান ছিল,
ছোট বিয়ে নিয়েছিল কিন্তু দেখাইতে পারলাম না আপনাদের।
দেখাতে পারলাম না, দেন সম্ভব না কি করে।
বিষয় দুঃখের বিষয়, আফসোস আফসোস।
তো যাই হোক ভিডিও আজকে এইখানেই, ভালো লাগলে লাইক টাইক শেয়ার টেয়ার করেন, আর ফেসবুক পেজটা ফলো করেন। আমার প্লেয়ার এই যে।
ভবিষ্যতে জানি আরো।